তো হ্যাঁ বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছ আমি লাইভে চলে এসেছি আজকে ইউটিউবে, কেননা ইউটিউবে আমার অনেকদিন পরে আমি আজকে লাইভে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি আছি বুদ্ধদেবের বাড়িতে, আর এখানে এসেছিলাম ভিডিও করার জন্য। আর প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছ, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, আর ভিডিও শ্যুট হলো না। আর আজকে ডান্স ক্লাসে ছিল, আর উঠোনে প্রচণ্ড হারে কাদা দেখতে পাচ্ছ, বৃষ্টির কারণে আজকে ডান্স হলো না। আর আমরা আছি এখানে বারান্দায় বসে আছি। তো শুভ বিকাল বন্ধুরা, সবাই লাইভটা একটু জয়েন করবেন আর লাইভটা একটু শেয়ার করে দেবেন। তো আমার সঙ্গে একটু থাকবেন আর একটু সহযোগিতা করবেন বন্ধুরা। আর লাইভটা একটু শেয়ার করে দেবেন আর একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। আমার ভিডিওগুলো আপনাদের সামনে গেলে অবশ্যই একটু দেখবেন। আর এই দেখেন, এখানে আছি বুদ্ধদেবের বাড়িতে, দেখতে পাচ্ছেন। আর এখানে ভিডিও শুট হবে বারান্দায়, বৃষ্টির কারণে বৃষ্টি পড়ছে, তার জন্য বারান্দায় ভিডিও শুট হবে। রেডি? তো হাই বন্ধুরা, শুভ বিকেল। দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, আর আমাদের কিন্তু ভিডিও শ্যুট হলো না ভালো করে, কেননা অনেক বৃষ্টি পড়ছে নাকি। একটু হাই করে দে, হাই করে দে। আর দেখছো, এই দেখো, এরা কিন্তু ভিডিও শ্যুট করবার জন্য এসেছি, কিন্তু আজকে ভিডিও হলো না, কেননা প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে। আর আমরা বসে আছি, আর কেমন বৃষ্টি পড়ছে দেখাচ্ছি, দেখো দেখো। তাই সবারই কিন্তু মন খারাপ, দেখতে পাচ্ছ বসে আছে মন খারাপ করে, কেননা বৃষ্টিতে ডান্স করা হলো না। আর আমরা বসে আছি, আর এখন আমরা আছি কোথায়? বুদ্ধদেবের বাড়িতে। আর বুদ্ধদেব মামুনের সঙ্গে ভিডিও শ্যুট করার কথা আমাদের, কিন্তু বৃষ্টির কারণে হলো না। তো আমরা বসে আছি, তো একটু লাইভ চালাই, তো আপনাদের সঙ্গে লাইভটা একটু শেয়ার করে দেবেন, একটু জয়েন করবেন। আর যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, আর কোথা থেকে দেখছেন বন্ধুরা, তাহলে ভালো লাগবে। আর আমরা কোথায় আছি বুঝতেই পারছো, এ দেখো, সিন দেখি বুঝতে পারছো যে কোথায় আছি। এ দেখো, সেই বুদ্ধদেবের ধানের তলা। আর এই দেখো সেই পুকুর, পুকুরের ঘাটে উঠোন। আর এটা হচ্ছে গোয়াল বাড়ি। এই দেখো, আর এখানে আছে কাকিমা, দেখতে পাচ্ছ। আর আমরা সব বসে আছি, কেননা বৃষ্টির কারণে আমাদের ভিডিও শুট হলো না, তাই আমরা এই দেখো বারান্দায় বসে আছি। এই দেখো। একটু মন খারাপ নাকি তিশা? একটু তো হালকা হালকা মন খারাপ না বেশি? হ্যাঁ, নাকি? তো মন খারাপেরই হওয়ার কথা, কেননা কত আশা করে আমরা অনেক দূর থেকে এসেছি যে ভিডিও শুট করব, ভিডিও বানাবো বলে, কিন্তু বৃষ্টি এত যে জোরে বৃষ্টি লাগিয়ে দিল, আমাদের ভিডিও শুট হলো না বন্ধুরা। হ্যাঁ, তো যাই হোক, সবাই একটু সঙ্গে থাকো, আমার লাইভটাকে একটু শেয়ার করো আর একটু হেল্প করো। আমার চ্যানেলটা যত তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসা, আশীর্বাদে একটু এগিয়ে যেতে পারে। হ্যাঁ, আর এটা সত্যি বলছি না মিথ্যা বলছি বুঝতে পারছো। এই দেখো, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আমি কিন্তু বুদ্ধদেবের বাড়িতেই আছি, এই দেখো। আর এখানে আমরা ভিডিও শুট করি প্রতিদিন, আজকে কিন্তু ভিডিও শুট হলো না। আর আমরা, এই দেখো কি অবস্থা দেখো, এই গলা দেখি জলে ভেসে চলে যায় না তোর কাকিমার মতো। আগের বার তোর কাকি কিন্তু ভিডিও পালা গিয়েছিল। আর এই দেখো আমরা সব জুতোগুলা ভেসে ভেসে চলে গেছিল তাই বললাম। হ্যাঁ, তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথা কোথা থেকে দেখছো আর সবাই কেমন আছো বলো। আর তাও এখানে বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু একটা ভিডিও শুট হবে, যেমন করে হোক। দিয়ে দেখো, তিশা কিন্তু একটা ভিডিও শুট যেমন করে হোক, যত কষ্টই হোক, মানে বৃষ্টিতে ভিজে ভিজে একটা ভিডিও শুট করবে, তারপরে জয়ী করবে একটা করে। দেখি জয়ী কি গান, কই কই তো গান নে নে নে, তাড়াতাড়ি শুট কর, এখনো অন্ধকার হয়ে গেলে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছ তিশার চেষ্টা চলছে, মানে আর জুতোগুলো জলে ভেসে চলে যাচ্ছে, তার জন্য একটু জুতোগুলো ঠিক করে রাখছে। এই দেখো, তিশাকে thank you সকলে জুতোগুলা ঠিক জায়গায় রাখার জন্যে, এত সুন্দর একটা কাজ করে দিল বৃষ্টিতে ভিজে ভিজে। আর জয়ী কিন্তু একটা ভিডিও বানাবে এবার, একটা তিশার ভিডিও শুট হলে এবার জয়ীর হবে। হ্যাঁ, তাড়াতাড়ি গান লাগা, তাড়াতাড়ি, কারেন্ট পাওয়া না, নেট চলে না নাকি? তো একটু মিউট রাখছি বন্ধুরা, আমি এখানে মিউজিক চলবে, তার জন্য একটা ভিডিও শুট হবে, আমি কিছুক্ষণের জন্য মিউট রাখছি, অবশ্যই তোমরা সঙ্গে থাকো, চলে যেও না। হ্যাঁ, মিউজিকে কপিরাইট মারতে পারে, রাখছি।
তো বন্ধুরা, একটুকু মিউট ছিল, কারণ একটা ভিডিও শ্যুট হলো আর মিউজিক বাজলে কপিরাইট মারতে পারে, তার জন্য কিন্তু সময় সময় মিউট রাখছি। তো অবশ্যই সঙ্গে থাকো। তো হাই হাই বন্ধুরা, হ্যালো, সবাই কেমন আছে বলো? আর দেখতে পাচ্ছ আমি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর বসে আছি অন ক্যামেরায়, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু এখন আছি বুদ্ধদেবের বাড়িতে। আর আমরা এসেছিলাম এখানে ভিডিও শ্যুট করার জন্যে, কিন্তু ভিডিও শ্যুট হলো না। ভিডিও শ্যুট হচ্ছে কিন্তু এই ঘরের মধ্যেই দেখতে পাচ্ছ, আমরা যেখানে বসে আছি চালাতে, দেখো এখানে কিন্তু বাচ্চারা ভিডিও শ্যুট করছে। এখানে এইখানকার বারান্দাতেই আমরা ভিডিও শ্যুট করছি। আর এই দেখো উঠোনে কিন্তু ভিডিও শ্যুট হচ্ছে না, দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি পড়ছে। হ্যাঁ, বৃষ্টির জন্য কিন্তু ভিডিও শ্যুট হলো না। করে করে কি গান হবে, তাড়াতাড়ি গান রেডি কর। হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করে যাবেন, যারা যারা লাইভটা দেখছেন, কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো গেলে ভিডিওগুলো একটু দেখবেন, একটু হেল্প করবেন। আমি মোহন, আমার চ্যানেলের নাম হচ্ছে Mohan official music video, আপনারা সকলেই জানেন। আর আমি এখন আছি, লাইভটা করছি বুদ্ধদেবের বাড়ি থেকে, দেখতে পাচ্ছ কাকিমা কিন্তু চা করছে আমাদের জন্য। আর আমরা বসে আছি, আর এই দেখো সকলেই বসে আছে এখানে। আর জয়ী কিন্তু এবার ভিজে ভিজে একটা ভিডিও শ্যুট করবে, দেখতে পাচ্ছ এই দেখো। হ্যাঁ, তো একটা ভিডিও শ্যুট হবে আমাদের, কেননা জয়ী বলছে যতই মানে কষ্ট হোক একটা ভিডিও শ্যুট করবে, তাই জন্য বৃষ্টিতে নেমে গেছে দেখো উঠোনে। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে ভিজে ভিজে মানে ভিডিও শ্যুট করতে হবে নাকি? এই তিশা একবার হাই কর, হাই কর, হাই কর, হাই। এটা তিশা। তো তিশার আইডি আছে মৌসুমি মার্জিত ফেসবুকে, তো ফেসবুকে গিয়ে তিশার ভিডিওগুলো একটু দেখবে, খুব সুন্দর সুন্দর ডান্স করে। আর এখানে জয়ী, জয়ীও ভালো ভালো ডান্স করে। হ্যাঁ, তো এদের ভিডিওগুলো দেখবা। এই অদিতি, তো অদিতির চ্যানেলের নাম হচ্ছে মামনি মার্জিত। তো আপনারা সেখানে ফেসবুকে গিয়ে সার্চ করবেন আর ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটাকে আর ভিডিওটা একটু ফলো করে দিবেন চ্যানেলটা, তো সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, কেননা একে অপরের সাপোর্ট সহযোগিতা ছাড়া কেউ কোনোদিন আগাতে পারবে না। তাই সেটাই আপনাদের কাছে অনুরোধ, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো আপনাদের যদি কারো কিছু সহযোগিতা লাগে, আমি যেটুকু জানি অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে যাবেন প্লিজ, আর পারলে ভিডিওটা লাইভটা একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ,
করার আগেই হয়ে যাবে। আমি ছাতা নিয়ে করবো, এই দই যাবে আই.
জলে ভিজে ভিজে করবে তো।
তবে তো ভিডিও ভাইরাল হবে।
ওরে ওরে ওরে, ঠান্ডা লেগে যাবে।
কষ্ট কর বাবা, শুকনে শুকনে আরামে ভিডিও বানালে ওই বৃষ্টিতে ওইখানে উঠোনে নাম দেখ, ভিজে ভিজে ভিডিও শুট কর।
ছাতা নিয়ে ফেল দেবো আমি।
তো ওই আসতে যাবি?
হ্যাঁ ঠিক আছে। এ দেখো, দেখ জয়ী আসছে কিন্তু, খুব সুন্দর ছবি আসছে কিন্তু, দারুণ। দেখ তিশা, ওই ছাতা নিয়ে ওখানে ভিজে ভিজে ডান্স কর একটু। ছাতা ফেলতে হবে না, ছাতা নিয়েই গান কর। এক হাতে ছাতা ধরবি, এক হাতে করবি। হ্যাঁ, আর একটু সরাই, আর একটু সরাই, আর একটু সরাই।
প্যান্টও তোল, প্যান্টও তোল, প্যান্টও তোল, দুই পায়ে তোল।
হ্যাঁ, একটু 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 তুলে দে, একটু, হ্যাঁ ওইটুকু তুললেই হবে। ওখানে ওখানে শ্যুট কর। তো গাইস সঙ্গে থাকবেন, কেননা ভিডিও শ্যুট চলছে, আর আমি কিছুক্ষণের জন্য মিউট রাখছি, কারণ কপিরাইট মারছে তার জন্যে।
ওইখানে নাচবি, ওইখানে নাচবি,
রেডি?
শুনতে পাবি?
Ladies and gentlemen,
speaker নিবি? Speaker
তুই কার নেবে না?
ready? 1 2 3 start, শুরু। ছাত্রী না খোল বরসাত মে গানটা ছিল বন্ধুরা, আর এই কারণে মিউটটা রাখছি, কারণ কপিরাইট মারছে। ছাত্রী না খোল।
তো গাইস দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে মিউট ছিল, একটু সরি তার জন্য, কেননা মিউজিক ভিডিও চলছিল এখানে, ভিডিও শ্যুট হলো জয়ী অদিতি, তার জন্য কিছুক্ষণের জন্য মিউট রেখেছিলাম। তো অবশ্যই আমার লাইভটা একটু শেয়ার করে দিও, আর যারা যারা লাইভটা দেখছো অনেক দূর থেকে একটু কমেন্ট করে দিও বন্ধুরা, হ্যাঁ, আর একটু সাপোর্ট দিও, একটু ভালোবাসা দিও। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় আছি, এখন আছি বুদ্ধদেবের বাড়িতে। আর এই দেখো এখানে আছি, কাকিমা আমাদেরকে চা খাওয়াবে, তার জন্য চা করছে, আর আমরা বসে আছি। একটু ভাবলাম, কেননা প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, তো আমরা ভিডিও শ্যুট করার জন্য এসেছিলাম এখানে, কিন্তু ভিডিও শ্যুট হলো না, তার জন্য ভাবলাম একটু লাইভ করি, আপনাদের সঙ্গে একটু আড্ডা মারি, গল্প করি। তা দেখতে পাচ্ছ সত্যিই বলছি কিন্তু বৃষ্টি, প্রচণ্ড হারে বৃষ্টি, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো,
দিন হাজার টাকা।
এই দেখো প্রচণ্ড বৃষ্টি, তাই আমরা এখানে বসে আছি। আর মাঝে মধ্যে এখানে বসে বসে ভিডিও শ্যুট করছি। হ্যাঁ,
এই কত না মাঝখানে লাইন আছে যে একটা দিকে উপরে উপরে সেই গানটা টাকা।
এদের মোবাইল থেকে গান চালিয়ে নাও, দিয়ে তোমাদের এমনি রেকর্ডিং করলে পরে গান ভরে দিবে। কি কি গান নেবে? ওদিকে একটা গান দিন দাও।
মানে
হ্যাঁ, আমি হাত ধরছি, আমি হাত ধরছি।
হ্যাঁ,
ছেড়ে দিস না আমাকে। দাঁড়া, হয়নি, হয়নি।
একবার চা করবে, চা হয়ে গেল।
তো তাই সত্যি তো কাকিমা আমাদের জন্য দেখো চা করেছে, চা খাবে আমাদেরকে। তো আমাদের জন্য কাকিমা কত কষ্ট করছে দেখো, কাকিমা খুবই ভালো, আমরা বাড়িতে জল চা জল মিষ্টি সবই দেয়, কিন্তু কাকিমা খুবই কষ্ট করে আমাদের জন্য, খুবই ভালোবাসে আমাদেরকে।
কাকিমার পায়ে ব্যথা, আমাদের চা করে খাওয়াচ্ছে।
হ্যাঁ, কাকিমার কিন্তু পায়ে ব্যথা আছে, তাও কষ্ট করে কিন্তু আমাদেরকে চা করে খাওয়াচ্ছে, এটা অনেক অনেক ধন্যবাদ।
এই আমি দেবো কিন্তু।
আর তোমরাও একটু কাকিমার জন্য
না,
একটু ধন্যবাদ জানিও বন্ধুরা।
ও জানি তো বাইরে বেটা।
আর দেখছো আর ভিডিও ভালো শুট হবে না, কেননা অন্ধকার হয়ে গেল, তাও দেখো চেষ্টা চলছে। তো আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই দেখো প্রচন্ড বৃষ্টি। তো এখানে লাইভ করছি, লাইভটা শেষ করে বাড়ি চলে যাবো। এই দেখো কাকিমা চা করছে, এদিকে আমাদেরকে চা খাওয়াবে। আর এই দেখো, আর এখানে সব নায়িকাগুলো সব এখানে আছে, দেখো ডান্স প্র্যাকটিস করছে, সব ডান্স হবে।
এটা কোন করেছো?
তো কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যেও। Hello, hello.
আর করতে হবে অনেক ভিডিও একই ড্রেসে বারবার একই রকম ভালো লাগবে। এবার মালহাটি যাবো, সেদিন পাঁচ ছটা জামা ধরে নিয়ে।
কি?